আসসালামু আলাইকুম। আজকের পর্বে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। আমি এখানে 1.5 কাপ ডাল নিয়েছি। একটা ফ্রাই প্যানে ভালো করে ভেজে নিব মুচমুচে করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার জালটা কমিয়ে দিব, আরও কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা পানিতে ভালো করে ধুয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এদিকে আমি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, মাছের মাথার সাথে আরও কিছু টুকরা দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে বাকি রান্নাটুকু করে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন গরম কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিব। কাটা পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিব নেড়ে। কষানো হয়ে গেলে বাকি মশলাটুকু দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে কিছু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে ডালগুলো দিয়ে দিব। ডালগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে আমি গরম ঝোল বসিয়ে দিয়েছি পাশের চুলায়। গরম ঝোলটাই আমি দিব, যেহেতু মুগ ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে গরম পানিটা দিয়ে দিচ্ছি। গরম ঝোল দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ভালো করে 20 মিনিটের মতো রান্না করবে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাথার সাথে আরও কিছু কয়েকটা টুকরা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও কয়েকটা কাঁচামরিচ দিব কিছু পরে। ধনিয়া পাতার সাথে একটা টমেটো কাঁচামরিচ দিয়ে এখন ঢাকা দিয়ে দিব, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার মুগ ডাল মাছের মাথা দিয়ে। আল্লাহ হাফেজ।